हमारी सरकार के पास राजनीतिक इच्छा शक्ति की कोई कमी नहीं।
আজকে আমার ভাইকে ফেরত দাও, আমার বোনকে ফেরত দাও।
রক্তের রং লাল, প্রতিবাদের রং লাল, আন্দোলনের রং লাল, বিক্ষোভের রং।
কোটা আন্দোলনে যেভাবে মানুষ নিহত হচ্ছে তাতে মনে হচ্ছে উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে ছাড়িয়ে যাচ্ছে। এদিকে কয়েকদিন ধরে শিক্ষার্থীদের গণহারে গ্রেপ্তার করছে পুলিশ, জানা যায় তাদেরকে রিমান্ডেও দিচ্ছে। আজ এই বিষয় নিয়ে ছাত্রদের পক্ষ থেকে আন্দোলনে নেমেছেন ফারহানা রুমিন। তিনি বলেন, আমি কোনো বিএনপি থেকে আসিনি, আমি কোনো দলকে রিপ্রেজেন্ট করি না, আমি রুমিন ফারহানা, বাংলাদেশের একজন নাগরিক, আমার তো অধিকার আছে এর প্রতিবাদ জানানোর, আমি সেই প্রতিবাদটাই করতে আসছি।
আমি বিএনপি হিসেবে এখানে আসিনি, আমি কোনো দল রিপ্রেজেন্ট করছি না। আমি রুমিন ফারহানা, বাংলাদেশের একজন নাগরিক, আমার তো অধিকার আছে প্রতিবাদ জানানোর, আমি সেই প্রতিবাদটাই জানাতে এসেছি।
এদিকে ভারতের মমতা ব্যানার্জি quota andolon নিয়ে কথা বলায় বিপাকে পড়েছেন। মমতা ব্যানার্জিকে বাংলাদেশ থেকে পত্র পাঠিয়ে স্পষ্ট জানিয়ে দিয়েছে অন্য দেশের বিষয় নিয়ে নাক না গলাতে। এছাড়াও কলকাতার অনেক অভিনেতা অভিনেত্রী quota andolon নিয়ে কথা বললেও কথা বলেনি ভারতের নরেন্দ্র মোদি। তবে কাল বাংলাদেশের বর্তমান পরিস্থিতি তুলে ধরে তিনি বলেন, আমরা বাংলাদেশকে এখন পর্যন্ত কোনো বার্তা দেইনি, কারণ আমরা ভেবেছিলাম বাংলাদেশ সরকার quota andolon নিয়ে দ্রুত সমাধান করবে, কিন্তু আজ বিশ দিন হলো এখন পর্যন্ত কোনো সমাধান করতে পারেনি বাংলাদেশ সরকার। তাই আমাদের একটাই দাবি, বাংলাদেশের এই পরিস্থিতি দ্রুত সমাধান হোক এবং শান্তি শৃঙ্খলা ফিরে আসুক। প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আপনার কি মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। এছাড়া ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।